আজকে আপনাদেরকে দেখাবো আমার অত্যন্ত কাছের এবং খুব প্রিয় মানুষ, তার জন্মদিনের কিছু একটা মুহূর্ত। তো দেখতে পাচ্ছেন রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে এবং রান্নাঘরের রেসিপি কী হবে এখানে ভিতরে, এটা অ্যাকচুয়াল ভাই সজলদের বাড়িতে আমরা উপস্থিত হয়ে গেছি। সন্তোষ থেকে শুরু করে দীপ থেকে শুরু করে মিঠুন থেকে শুরু করে আমাকেও দেখতে পাচ্ছেন ক্যামেরাবন্দি আমি হয়ে গেছি, এবং সুমনের অত্যন্ত কাছের বন্ধু মিঠুন। এবং এখানে দেখতে পাচ্ছেন যুগলদা খালি গায়ে আনন্দ, মনিন্দিদা এখানে খাসি মাংস রান্না চলছে, প্রায় আট দশ কিলো একটা মাংস, খাসির মাংস রান্না চলছে। এবং ইনভাইট কারা আছে তা তো আপনাদেরকে দেখাবো। ইনভাইট কিন্তু একটা লম্বা তালিকা তৈরি হয়ে যাবে, সেটা আপনাদের সময়ের সঙ্গে সঙ্গে দেখাবো। খাসির মাংস কিন্তু এই সময় কষানো চলছে এবং লিজেন্ডারি সুমন, এই দেখুন লিজেন্ড সুমন, ও কিন্তু একটু হাত দেখিয়ে দিচ্ছে। সত্যি অসংখ্য ধন্যবাদ সুমন তোমাকে। রান্না চলছে, পেঁপে দেওয়া হয়ে গেছে খাসির মাংসের মধ্যে, যেহেতু পেঁপেটা দিলে পরে খাসির মাংস গলতে নাকি সাহায্য করে। এবং ভাই সজল যাচ্ছে পাশের, এখানে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে চুই ঝাল গাছ, একটা লাইফে ফার্স্ট টাইম আমি দেখছি চুই ঝাল গাছ। নামটা শোনা ছিল কিন্তু আমি কখনো দেখিনি। রাত্রে ভাববেন না যে চুরি করতে গেছি, ভাই চুই ঝাল গাছ কাটছে, সেটা কিন্তু আমি শ্যুট করে নিয়েছি খাসির মাংসের মধ্যে দেওয়ার জন্যে। চুই ঝাল গাছ কাটার এই যে এটা পুরো ডাল টাইপের, আমি ভেবেছিলাম প্রথমে লঙ্কার মতো হবে হয়তো, কিন্তু না, এটা দেখছি চুই ঝাল গাছ, ব্যাপারটা পুরোপুরি আলাদা এবং গাছ পুরো লতা পাতার মতো। এবং এটা নিজে কিন্তু খেয়েও টেস্টও করে দেখেছি। এবং সুমনের জন্মদিনে কারা কারা উপস্থিত আছে, কে কে ছিল না ছিল, টোটাল কেক কাটা কীভাবে কী হয়েছে না সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা এটা পার্ট ওয়ানের একটা ব্লগ রাখছি, সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের পার্টের অপেক্ষায় থাকুন।